নিজেদেরই একটা ভালো লাগে, আরও ভালো কাজ করার একটা অনুপ্রেরণা যোগায়। আমাদের সবাইকেই হয়, আমাদের ক্ষেত্রেও সেটা হয়। বাট অবশ্যই আজকে এটা এরকম একটা নারী দিবস, মানে ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে যদি এরকম একটা পুরস্কার আমরা পাই বা সংবর্ধনা পাই, কার না ভালো লাগে, আমাদেরও ডেফিনেটলি ভালো লাগছে। তো হোপফুলি আমাদের এই আজকে যেটা সিএসডিসি শুরু করলো সেটা আগামী দিনেও হোপফুলি চলবে। আমাদের পরের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও হোপফুলি তারাও এরমভাবেই পেতে থাকবে এবং এইটা থেকে লোকে আরও বেশি উৎসাহিত হবে। একটা সময় মেয়েরা খুব কম সংখ্যক ছিল মিডিয়াতে, মিডিয়া মানে স্পোর্টস মিডিয়াতে, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে অনেকেই আসতো না বা এসেও কিছুদিন থেকে চলে যেত। আমাদের মতো লনজিভিটি কিন্তু খুব খুব বেশি মেয়ের নেই, আসতো যেত। তো হোপফুলি বা আশা করছি যে আজকের এই সিএসডিসির এই উদ্যোগটা ভবিষ্যতের প্রজন্মকে আরও অনুপ্রাণিত করবে, আরও বেশি দিন ধরে ওরাও টিকে থাকতে চেষ্টা করবে এবং আরও বেশি মহিলা সাংবাদিক স্পোর্টসে আসবে।
বছরের পার্টিকুলার একটা দিন নারী দিবস হিসাবে পালন করা হয়। নারীরা কি পথে ঘাটে আজকেও সুরক্ষিত আছে? সেটা কর্মক্ষেত্র হোক বা যে কোনো জায়গায় কাজ করতে গিয়ে কী অসুবিধার সম্মুখীন হয়?
না, এই এই আমরা বলছিলাম না, আমরা ব্লেসড, আমরা রাস্তায় বেরোতে পারি, কাজ করতে পারি, রাত করে বাড়ি ফিরি। দেখো, খারাপ ঘটনা তো আছেই, খারাপ ঘটনা সত্যি হিসেব করতে আজকে বসতে চাই না। আজকের দিনটা না আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এটা এমন কিছু মানুষ, আমাদের পুরুষ সমাজ নারী সমাজ এভাবে আলাদা করার পক্ষেই আমি নই, খারাপ সব দিকে আছে। তো আমরা কিন্তু ব্লেসড, আমরা রাস্তায় বেরোই, কাজ করি, রাত করে বাড়ি ফিরি, আমরা কিন্তু প্যানিক করি না, আমরা মনে হয় সেই ভয়ে থাকি না যে রাস্তায় বেরোলে আমরা বিপদে পড়বো। তো আহ, আমরা তো সুরক্ষিতভাবে কাজ করছি।
যে সমস্ত নতুন মেয়েরা এই প্রফেশনে আসছে সাংবাদিকতা, তাদের কাছে কি মেসেজ?
তা এই প্রসঙ্গে আমি একটা সুচরিতা থেকে আরেকটা ব্যাপার বলবো, সুচরিতা মনে থাকবে কারণ আমরা দুজনেই এটা ফেস করেছি।
হ্যাঁ,
এই আবার আইপিএল আসছে, সামনেই আইপিএল আসছে, লাস্ট আইপিএল এর কথাই আমি বলছি।
বুমটা ওদিকে তো।
রাত্রি দুটো আড়াইটে।
আমরা রাতে দুটো আড়াইটে হয়ে যেত, আমরা এখান থেকে ট্যাক্সি পেতাম না, ওলা উবের পেতাম না। আমাদের সঙ্গে কিন্তু, আমাদের নাম করতে চাই না আমরা, বাট আমাদেরই ক্রীড়া সাংবাদিক বন্ধুরা যারা আমাদের সঙ্গে ইডেনে কভার করতো, তারা কিন্তু আমরা যতক্ষণ না ট্রান্সপোর্ট পাচ্ছি তারাও কিন্তু আমাদের সাথে দাঁড়িয়ে থাকতো। মানে এরকম না যে তারা শুধুই আচ্ছা ঠিক আছে দেখা হচ্ছে মাঠে, হয়ে গেল কাজ হয়ে গেল টাটা বাই বাই, তারাও কিন্তু আমাদের সুরক্ষাটা নিশ্চিত করেছে। মানে আমরা যতক্ষণ না এখান থেকে উঠে গেছি, সুচরিতা দিয়েও ছিল, মোস্ট অফ the matches আমরা একসাথেই বেরিয়েছি, যতক্ষণ না আমরা ট্রান্সপোর্ট পাচ্ছি বা ট্রান্সপোর্ট পাওয়ার পরও যতক্ষণ না আমরা পৌঁছে মেসেজ করছি, তারা কিন্তু আমাদের মানে ট্র্যাক করেছে যে আমরা পৌঁছালাম কিনা। তো আমরা তো লাকি যে আমরা বলবো যে আমরা মানে সহকর্মীর সঙ্গে সঙ্গে এরকম একটা এরম এরম কয়েকজনকে পেয়েছি যারা আমাদের সুরক্ষা সম্বন্ধেও মানে ওয়াকিবহল বা চিন্তা করে।
ন- নতুন যারা এই প্রফেশনে আসছে তাদের কাছে কি মেসেজ থাকবে?
আহ, আসুন, মানে এসো তোমরা কাজ করতে। এখন প্রচুর বাচ্চা বাচ্চা মেয়েরা এসছে, ওদের দেখে না সত্যি ভালো লাগে। একটা সময় সম্পূর্ণ যেটা বলছিল যে আমরা কয়েকজন হাতে গোনা ছিলাম, আসতো চলে যেত, আসতো চলে যেত। ওটা না খুব ডিমোরালাইজিং ছিল যে ওরা কেন চলে যাচ্ছে, ওরা কেন থাকতে পারছে না, আমরা তো টিকে আছি, ওরা কেন পারছে না। তো এখন না একগুচ্ছ বাচ্চা মেয়ে এসছে, ওদের দেখে আমার সত্যি ভালো লাগে। আমার মনে হয় সারা জীবন তো আমরা থাকবো না, আমাদের ট্র্যাডিশনটাকে নিয়ে যাওয়ার জন্য তো কাউকে লাগবে। তো ওরা আসুক, ওরা টিকুক, ওদের যা প্রয়োজন আমরা ওদের সাথে সবসময় আছি।
তোমরা তো বিভিন্ন ক্ষেত্রে বাইরেও গেছো, বিদেশেও গেছো, সেখানে মেয়েদের রেসপেক্টটা কীরকম?
হ্যাঁ, বিদেশের ক্ষেত্রে বলবো মেয়েরা অনেক বেশি সুরক্ষিত। মানে এখানকার এখানেও আমি আ অসুরক্ষিত আ বলছি না, মানে এখানেও ঠিক আছে। বাট then বিদেশে কি, বিদেশে না অনেক ওপেন সবকিছু। কালচার থেকে শুরু করে মেশামেশিটা বলো, ছেলে মেয়েদের মধ্যে সেরকমভাবে কোনো আলাদা ব্যাপারটা নেই যে না আমি ছেলে তুমি মেয়ে, তুমি এটা পারবে আমি পারবো না, বা এরকম ব্যাপারটা নেই। বিদেশে আমি তুলনামূলকভাবে বলবো যে অনেক বেশি ওপেন বলে বিদেশে কাজ করাটাও কিন্তু অনেক ইজি। এবং আ বিদেশে যেরকম আমরা এখানে তাও একটা রাত্রিবেলা গাড়ি নেওয়ার সময় একটু ভাবতে হয় যে না ঠিক আছে আমরা নেবো কিনা, বা সঙ্গে কোনো পুরুষ আ থাকলে, বন্ধু থাকলে বা কেউ সঙ্গী থাকলে ভালো হয়। বাট বিদেশে ওরকম না, বিদেশে কেউ বদারই না। আর কেউ কিছু, একটা মেয়েও যদি রাত্রি দুটোর সময় হেঁটে চলে যায় কেউ তাকাবেও না। তো বিদেশি মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে সুরক্ষার ব্যাপারটা আমাদের থেকে কিছুটা হলেও একটু বেশি।